নদীর উপর ভাসমান লতি চাষ করে তাক লাগিয়ে দিলেন যশোরের কেশবপুরের দেবকী বিশ্বাস পঁচাত্তর বছর বয়সের তার শ্বশুরের পরামর্শ ও সহযোগিতায় নদীর ভাসমান শেওলা ও কচুরি পানার স্তূপের মধ্যে চাষ করলেন লতি নদীর উপরে ভাসমান বেডে দেখেন কি পরিমাণ লতি হয়েছে কচুরি পানা আছে এইভাবে দিয়ে আমরা এই ভাসমান বেড তৈরি করি কতদিন লাগে সময় লাগে এগুলো প্রস্তুত হতে দশ থেকে পনেরো দিনের ভিতরে শেওলা পয়সা এরকম হয়ে যায় উঠেন এরপরে কতদিন পরে এর মধ্যে বীজ দেবেন এই বীজ পনেরো দিনের মাথায় পনেরো দিনের মাথায় এগুলোর মধ্যে বীজ দেবেন বীজ দেব আচ্ছা এই যে এক একটা বেড তৈরি করতে আপনাদের কেমন কি খরচ হয়েছে এতে জন্ত পাঁচ টাকা গেছে আর বাসটা দিয়ে ওই হাজার তিন টাকা

আচ্ছা বৌদি এই যে আমাদের দেশে অনেক নদী নালা আছে যেখানে আপনার সব সময় পানি থাকে সব সময় কচুরি পানা থাকে ওইগুলো দিয়ে তো এইভাবে কচু কচু চাষ করা সম্ভব তাই না হ্যাঁ সম্ভব না তুমি কি বানাইয়া যদি অন্য সেই এলাকার মহিলা দে পুরুষ দে বানাই আপনাদের এখানে আসলে তো তারা দেখে এটা পরামর্শ আপনাদের কাছে নিতে পারবে পারবে না তো দর্শক আপনারা যদি চান আপনাদের বাড়ির পাশে যদি কোনো নদী নালা থাকে সেখানে যদি কচুরি পানা যে কচুরি পানা কোনো কাজেই আসে না সেইগুলোকে যদি স্তূপ করে এভাবে ভাসমান বেড তৈরি করেন তাহলে কিন্তু এভাবে কচু চাষ করা সম্ভব লাউ চাষ করা সম্ভব শাক সবজি চাষ করা সম্ভব যা আপনাদের পারিবারের পুষ্টি চাহিদা পূরণ করে এবং অর্থনৈতিকভাবে আপনারা স্বাবলম্বী হতে পারেন